আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের জন্য আমি Shanzahid টিভির পক্ষ থেকে যে ক্লাসটি নিয়ে এসেছি সেটাও হলো Transformation of sentence affirmative to negative, অর্থাৎ আজকে Affirmative থেকে Negative করব। আগে তোমাদেরকে জানিয়ে রাখছি, যারা আমার এই চ্যানেলে নতুন তারা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমার পাশে থাকবে। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছো, লাইক কমেন্টস করে রেখেছো, তাদেরকে আন্তরিক অভিনন্দন। আজকে আমরা যে রুলটি আলোচনা করব সেটা হচ্ছে রুল থ্রি। এর আগে অনলির ব্যবহার পার্ট ওয়ান এবং অনলির ব্যবহার পার্ট টু বস্তুর ক্ষেত্রে এবং ব্যক্তিবাচক সাবজেক্টের ক্ষেত্রে দুইটা ক্লাস আলোচনা করা হয়েছে। আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে রুল থ্রি। এবং আজকে অনলি দিয়ে আমরা কোনো সংখ্যাকে বিশেষায়িত করলে যে নিয়মটা প্রয়োগ করতে হবে অথবা অ্যাফার্মেটিভকে কিভাবে নেগেটিভ করতে হবে সে বিষয়ে এখন আলোচনা করব। চলো আমরা আগে রুলটা জেনে নেই। Only যদি কোনো সংখ্যাকে কোয়ালিফাই করে তখন অনলির পরিবর্তে not more দেন বসে। দেন বানানটা লক্ষ্য করো, টি এইচ এন দেন, আর একটা হচ্ছে টি এইচ ই এন দেন। এটা অর্থ হলো তখন, আর এটার অর্থ হলো হতে, থেকে, চেয়ে, ছোট বড় বোঝায়, কম বেশি বোঝানোর ক্ষেত্রে সেটা ব্যবহৃত হয়। ঠিক আছে, তাহলে আমাদের রোলটা হচ্ছে কি, অনলির যুক্ত অনলি যুক্ত যদি কোনো Affirmative সংখ্যা বাক্য থাকে আর ওই অনলি যুক্ত Affirmative বাক্যটাকে যদি আমরা Affirmative Negative করতে চাই Affirmative থেকে, তাহলে এই রুলটি অনুসরণ করব। অনলির পরিবর্তে আমরা লিখব not more দেন। একটা জিনিস অবশ্যই আমরা লক্ষ্য রাখবো, অনলির পরিবর্তে সবসময় একটা সংখ্যা থাকবে। যদি সংখ্যা থাকে এই রুলটা আমরা সহজে প্রয়োগ করতে পারবো। আমাদের বাক্যটাতে গেলেই বাক্যগুলো যখন আমরা দেখব তখন অতি সহজেই এই বিষয়টা বুঝতে পারবো। এই যে দেখো, Rupa is only seven years old. অনলির আগে অনলির পরে একটা সংখ্যা আছে বা সংখ্যার আগে অনলি আছে, তাহলে অনলি সেভেন ইয়ার্স ওল্ড, তার বয়স মাত্র সাত বছর। অনলি সংখ্যাকে জোর দিচ্ছে, এখানেও সিক্স, সিক্স হচ্ছে একটা সংখ্যা বা ছয়, এটার আগে অনলি আছে, অর্থাৎ অনলি ষষ্ঠকে বা সিক্সকে, সিক্স পেন, ছয়টা কলমকে জোর দিচ্ছে, এটাকে নেগেটিভ করতে হবে। তৃতীয় বাক্যে আমরা লক্ষ্য করি অনলির পরে ফাইভ আছে, যার সংখ্যা পাঁচকে বোঝায়, অর্থাৎ অনলি ফাইভকে মডিফাই করছে। তারপর অনলির পরে এখানে আছে থার্টি এইট, মানে আটত্রিশ বছর বয়সকে মডিফাই করছে, যা একটি সংখ্যা। পঞ্চম বাক্যে he is only he is thirty only, তার বয়স কেবল ত্রিশ বছর। এখনো কিন্তু অনলি দ্বারা তিরিশ যে কেবল তার বয়স, অর্থাৎ জাস্ট তিরিশ তার বয়স, এটা বোঝাচ্ছে, মানে সংখ্যাকেই বিশেষায়িত করছে বা এমফাসিসটা দিচ্ছে সংখ্যাটাকে। তাহলে এই জাতীয় Affirmative সেন্টেন্সকে আমরা নেগেটিভ করব। তাহলে দেখি, Rupa is only seven years old, রূপার বয়স মাত্র সাত বছর। এটাকে কি করব? নেগেটিভ করব। আমাদের রুলে কি পড়া আছে? যদি অনলি কোনো সংখ্যাকে মডিফাই করে তাহলে অনলিকে সরিয়ে not more দেন লিখলেই আর বাকি আগে পিছে যা আছে হুবহুব আমরা তাদের জায়গাতেই লিখে ফেলবো, তাহলে আমাদের কাজ শেষ। এখানে Rupa is only seven years old, আমরা রূপা ইজ এতটুকু ঠিক রাখবো, অনলির পরিবর্তে not more দেন লিখবো। তারপরে অনলির পরে যাওয়া অংশ ছিল সেভেন ইয়ার্স ওল্ড, সবটুকু ঠিক আছে, হুবহু বসিয়ে দিলাম, আমাদের নেগেটিভ কিন্তু হয়ে গেল। তারপর আমরা সেকেন্ড লাইনে যাই বা বাক্যটাতে যাই। I need only six pens, আমার মাত্র ছয়টা কলম প্রয়োজন। এই যে অনলি কিন্তু সংখ্যাকে বিশেষায়িত করছে, তাহলে অনলির আগের অংশ I need সবটা ঠিক রাখবো, অনলির পরিবর্তে not more দেন লিখবো, তারপর অনলির পরে যা আছে সিক্স পেন্স সব ঠিক রাখবো হুবহুব, তাহলে আমাদের নেগেটিভ হয়ে গেল। দেখো কোনো কষ্ট নাই, আমাদের অতি সহজ, শুধু মনে রাখবো অনলির পরে সংখ্যা থাকলে আমরা not more দেন এই রুলটা প্রয়োগ করবো। এই রুলটা অবশ্যই ভালো করে আয়ত্ত করতে পারলেই হবে। এই পাঁচটা বাক্যই শুধু নয়, শত শত বাক্য যদি আমাদের সামনে আসে আর এই রুলটা ভালো করে আমরা স্মরণ রাখতে পারি তাহলে আমাদের কাজ শেষ, আর কিচ্ছু নেই। তারপরে আমরা এটা দেখি, অনলির পরে ফাইভ আছে, তাহলে অনলি ফাইভকে জোর দিচ্ছে, তার মানে পাঁচটা বাড়ি আছে, তাহলে they have only five houses, তাদের মাত্র পাঁচটা বাড়ি আছে, এটা নেগেটিভ করতে হবে। তাহলে অনলির আগের অংশ হচ্ছে they have, ঠিক থাকবে, অনলির পরিবর্তে not more দেন এতটুকু বসিয়ে দেবো, তারপর ফাইভ হাউজেস পাঁচটি বাড়ি আছে, অর্থাৎ তাদের পাঁচটা বাড়ির বেশি নয়। তাহলে I am only thirty eight, আমার বয়স মাত্র আট বছর, আটত্রিশ বছর। তাহলে অনলির আগে অংশ অংশ হলো I am, এতটুকু ঠিক থাকবে, অনলির পরিবর্তে লিখবো not more দেন, ঠিক আছে, লিখে ফেললাম। তারপরে পরের অংশ থার্টি এইট লিখে ফেললাম, তার মানে কি দাঁড়ালো I am not more than thirty eight, অর্থাৎ আমার বয়স আটত্রিশের কম নয়, মানে সমান। তাহলে he is thirty only, তার বয়স মাত্র তিরিশ, এখানে মাত্র তিরিশ, অনলি তো মাত্র তিরিশ, তাহলে অনলি তিরিশকে জোর দিচ্ছে, তার বয়স মাত্র তিরিশ, তাহলে he is ঠিক রাখবো, নট অনলিটা যেখানেই থাকুক। এখানে আরেকটা বিষয়, এই বাক্যটার ক্ষেত্রে আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, নট অনলিটা কিন্তু not not more দেন, এই যে আমরা not more দেনটা এখান থেকে লিখবো, তাহলে not have not, Is not, are not, were not, ঠিক আছে? এরকম এই নটটা কিন্তু অক্সিলারি ভার্ব যে এখানে আছে ইজ, ইজের পরে বসবে। Only সংখ্যাকে বিশেষিত করছে ঠিক, কিন্তু নটটা বসবে ইজের পরে। এজন্য অনলিটা সংখ্যার পরে থাকলেও নট ইজের পরে যে নট বসে এই রুলের উপর ভিত্তি করে not more দেন আগে চলে আসবে। অনলির পরিবর্তেই not more দেন আসছে, ঠিক আছে, কিন্তু বসবে ইজের পরে নট, আর এর পরে not, M এর পরে নট, এরকম বসে, হ্যাভ এর পরে, হ্যাজের পরে নট বসে। তাহলে এই রুল অনুযায়ী অনলির পরিবর্তে not more দেন লিখবো, ঠিক আছে, কিন্তু ইজের জন্য not more দেনটা পরে আসবে, থার্টিনের থার্টিন আগে চলে আসবে। তাহলে কি হলো? He is only thirty, তার বয়স মাত্র তিরিশ। তাহলে অনলির পরিবর্তে আমরা লিখবো ন he is not more than thirty, তার বয়স তিরিশের কম নয়, ঠিক আছে, অথবা not more দেন বেশি নয়, এটা অর্থ হতে পারে। তাহলে আমরা এই পাঁচটা বাক্য এই রুলের মধ্যে রেখেই এই রুল অনুযায়ী এরকম আরও শত শত অসংখ্য বাক্য আসলেও কোনো সমস্যা নেই। আশা করি আজকের এই ক্লাসটা তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি সুন্দর করে আমি বোঝাতে সক্ষম হই কিংবা তোমাদের উপকার হয়, তোমরা তোমাদের বন্ধুদেরকে Shanzahid TV র পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে দিও। এই ক্লাসটা সিক্স এবং SSC পরীক্ষার্থীদের জন্য যথেষ্ট উপকারী। যারা আমার এই চ্যানেলে নতুন তারা লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম আর নতুন নতুন ক্লাস পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ, সবাই ভালো থাকবে।